আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতুহু। হ্যালো ফ্রেন্ডস, আপনারা সকলে কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি রিভিউ ভিডিও নিয়ে আসলাম। স্ক্রিনে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন, এসিআই এসিআই ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি ঔষধ Micoral oral gel. Micoral oral gel miconazole U S two percent, পনেরো গ্রাম ওষুধ থাকে। এই ওষুধটির দাম মাত্র নব্বই টাকা। আপনি এই ওষুধটি কী জন্য খাবেন, কেন খেতে হবে, কিভাবে খেয়ে খাবেন, বিস্তারিত বা সম্পূর্ণ বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা, মাইকোরাল জেল আপনার মূলত মুখে ঘা, জিহ্বায় ঘা এবং কোনো কিছুই খেতে পারেন না। অনেকে আছে যে বারো মাসের বারো মাসে মুখে ঘা, জিহ্বায় ঘা বা মুখের আশেপাশে ঘা সমস্যায় ভুগছেন, কোনো প্রকার খাবার আপনি তৃপ্তি সহকারে খেতে পারছেন না, তাদের জন্য এই মাইকোরাল জেলটি বেশ উপকারী। ঔষধটি খাওয়ার ফলে আপনার মুখে ঘা, জিহ্বায় ঘা এর সমস্যায় যারা ভুগছেন, অনেক ধরনের অ্যান্টিবায়োটিক বা আরও অন্যান্য যে ঔষধই সেবন করেছেন এগুলো খেয়ে থাকেন, তাদের জন্য এই মাইকোরাল জেলটি বেশ উপকারী। ওষুধটি খাবার ফলে আপনার মুহূর্তের মধ্যে একদম মুখের ঘা দূর করে দেবে। মুখের ঘা মূলত আপনার হারপেস সিমপ্লেক্স নামে এক ধরনের রোগের কারণে হয়ে থাকে, তাদের জন্য এই মাইকোরাল জেলটি সহায়ক হিসেবে কাজ করে। কারণ মুখের ঘা, জিহ্বার ঘার কারণে অনেকে আছে যে তৃপ্তি নিয়ে খাবার খেতে গেলে বিভিন্ন সমস্যা বা ঝালের কারণে আপনি নিজেকে অস্বস্তি ফিল করেন, তাদের জন্য এই মাইকোরাল জেলটি সহায়ক হিসেবে কাজ করে। এছাড়া অনেক বয়স্করা আছে যে তাদের ভিটামিন জনিত সমস্যার কারণে মুখের ঘা, জিহ্বার ঘা ইত্যাদি হচ্ছে। আবার অনেক ছোট ছোট বাবুদের জন্য দেখা যাচ্ছে যে ভিটামিন জনিত অভাবের কারণে আপনার মুখের ঘা, জিহ্বার ঘা এর সমস্যা ভুগছেন, তাদের জন্য এই মাইকোরাল জেলটি সহায়ক হিসেবে কাজ করে। তো বন্ধুরা, এবার আসি ডোজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া। ওষুধটা আপনাকে মূলত একদমই মুখের মধ্যে নিয়ে খেয়ে ফেলতে হবে এবং সকালে এবং রাত্রে। তবে এটি আপনার একদম ছয় মাসের বাবু থেকে শুরু করে একদম বৃদ্ধ বয়স পর্যন্ত সকলেই খেতে পারবে। যাদের হার্ট, কিডনি, লিভারে বা অন্যান্য সমস্যা রয়েছে তারাও খেতে পারবে। কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্ট নেই বলে চলে। তবে আমি বলবো যে কোনো ওষুধই আপনি সেবন করার পূর্বে একজন চিকিৎসকের পরামর্শ ক্রমে ডাক্তার আপনাকে যেভাবে বলবে ঠিক সেইভাবে আপনি ওষুধটি সেবন করবেন। তার কারণ প্রত্যেকটা ওষুধের কিছু না কিছু সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া থেকে থাকে, এটিও তার ব্যতিক্রম নয়। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। মেডিসিন বিষয়ে জানতে হলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি এবং পেজটি ফলো দিবেন। তো সবাইকে আবারও সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।